নমস্কার আমি হাওড়া কদমতলা থেকে স্নেহার্ত হাজরা আমার বিভাগ খ আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা জন্মান্তর আমি ছেড়ে দিতে রাজি আছি ফোতার আলোক আমি চাই না হতে নববঙ্গি নব যুগে চালক আমি নাই বা গেলাম নাই বা পেলাম রাজাল খিলা যদি পরজন্মে জন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালু তবে নিবি দেব নিজের ঘরে সুসভ্যতার আলো যারা নিত্য কেবল ধেনু চড়া এবং শিবটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়া যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে কালো জলে যারা চড়া এবং শিবটের তলে ওরে বিহান হলো ডাগরে ভাই ডাকে পরে ওরে ওই যে দধি ধ্বনি উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ফেনু চলে উড়ে গো খুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরে ওরে সাঙ্গ মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে খাটে গো ডরে কাপে খেয়া তরির পরে হ্যালো কুঞ্জ নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে সাঙুন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোড়া নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুলশি দিবে নীল পোশা খায় কষি জবে দক্ষিণ বায় বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে রাখান মিলে করবো মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নবঙ্গে নব যুগের চালো আমি জ্বালাব না আধার দেশে আলো যদি ননি ছানার গাই কোথাও অশোক নিপের ছাই আমি কোন জন্মে পারি হতে ব্রজেন্দ্র গোপবাল তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক নমস্কার